কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এই কদিন বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা পড়ছে, তাই একটু ঠান্ডার পোশাক পরে নিয়েছি সকাল সকাল। আর ওইদিকে রিও যাবে একটু বাইরে, তো এখন ও জেপ্পার সঙ্গে গল্প করছে। আর ঘরদোরের অবস্থা যা হয়ে আছে এগুলো আমি ঠিক করবো আগে, তারপর সব। তো এখন থেকে তোমাদেরকে নিয়ে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এটা নিয়ে এলে নাকি? কার রিও বললো নাকি? ছেলেরা আমার এত ঠাকুরের ভক্তি।
না, পাপা পাপা প্রথমে ওইটা ওখানে নামালো, দিয়ে এদিকে ধরলো, দিয়ে বললো, দিয়ে আমি তখন পাপা গেল, দিয়ে আমি বললাম পাপা ওটা কিনে নেবে? তো পাপা বললো আসার সময় কিনবো, ঠিক আছে। দিয়ে পাপা বললো আসার সময় আর কিনছি না। আমি বললাম আরে চলো পরে ভিড় হবে, তখন আজকেই কিনে নেবো।
তুই ঠাকুর দেবতা নিয়ে থাকবি তুই?
হ্যাঁ থাকবো।
কি করবি এটাকে?
এইটা দিয়ে রামনবমীতে উঠাবো নাকি বাবা?
পাপা ভালো বল, যা বলিস তাই কিনে দেয়। আর মাম্মাম?
মোটামুটি
হ্যাঁ,
ভালো।
ঘুরতে যাওয়া ক্যান্সেল হয়ে যাবে আজকে?
না না, ভালো ভালো।
ঠিক আছে।
স্নান টান করে রেডি হলাম। রেডি হলাম মানে শুধু ড্রেসটাই পরলাম, আসলে তোমাদেরকে বলা হয়নি যে আজকে আমরা যে পুরনো বান্ধবীরা আছে তারা সবাই মিলে একটু ঘুরতে যাব। তো আমি তো যথারীতি কাজকর্ম করে একটু ল্যাদ খেয়েছিলাম, আর শরীরটা একটু খারাপ লাগছিলো, দুর্বল দুর্বল লাগছিলো, তো ওই জন্য। তো ল্যাদ খাওয়ার পর যা হয় একদম সময় থাকে না হড়বড়ানি। রিও চলে এলো, রিওকে খাওয়ানো, মানে আজ আমি খাওয়াইনি, রিওকে স্নান করিয়ে দিলাম, সব জামা কাপড় বের করে দিলাম, ও নিজেই পরে নিচ্ছে এখন। আর তারপর ভাত টাত মাখিয়ে দিয়ে এলাম। ওর পাপাকে বললাম তুমি একটু খাইয়ে দাও, তো ওর পাপা এখন খাওয়াচ্ছে। আমি স্নান করে জাস্ট শুধু রেডিটা হলাম। এবার যাবো, খাবো, নিয়ে আবার এসে চুল টুল বাঁধবো। চলো আগে খেয়ে নিই। আমরা বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে রেডিও হয়ে গেছি, আর বেরোচ্ছি।
কাদা দেখো নাকি?
আয় আয় আয়, রিও আমাদেরকে বাস স্ট্যান্ডে পৌঁছে দেবে, আর তারপরে আমরা ওখান থেকে যাব।
কাদাতে
তো আমি এই মন্দিরটায় গেছি অনেকবার, দু তিনবার তো গেছি, তো আজকে আবার যাচ্ছি। এবারে যাচ্ছি প্রায় অনেকদিন পরই।
মা সাবধানে থাকবে, ডগি আছে।
হুম, সাবধানে থাকবো, ডগি আছে, আমার ছেলে ডগি খুব ভয়। চলো এসো, তুমি এসো। মজা লাগছে? খুব মজা। বন্ধুদের সঙ্গে দেখা হবে আবার। মজা হচ্ছে? হুম, মজা হচ্ছে? হুম, মজা হচ্ছে?
হ্যাঁ।
আমরা এখানে পৌঁছে গেছি, আর এখানে আমার এক বান্ধবীর বাপের বাড়ি, তো সেও আমাদেরকে এখানেই জয়েন করবে। তো করবে না, সে অলরেডি চলে এসছে আর তার দেখাও আমরা পেয়ে গেছি এখান থেকে। তো চলো জুতো চটি রাখতে হবে, এখন আবার নতুন নতুন নিয়ম করেছে অনেক, তো জুতো চটিগুলো রাখি।
ঠিক আছে এখানে চলো এবার আমরা যাবো শিব শক্তি ধাম।
এখনও কিন্তু গেট খুলেনি, গেট খুলবে পাঁচটার সময়, একটু আগেই চলে এসেছি আমরা।
মা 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 আমার খুশিটা তুমি দিয়ে দিও।
হুম ভালো আছো?
হ্যাঁ তুই দাদা ওখানে গোল
তুমি আঁকবে নাকি?
করে কাঁদিস
তুই আঁকবি না বেটু? দেখ তুই আঁকবি? হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে এঁকেছে,
এমনি টাকা করেই যাচ্ছি।
বাহ খুব সুন্দর লাগছে। হ্যাঁ এইখানে পরে যাবো, এখানে কি করবো?
যাবে আগে।
ও মাছ দেখতে চলো যাই, চলো। ওখানে সবাই মাছ দেখতে যাচ্ছে আর আমরা এদিকে যাচ্ছি।
এই মন্দিরটা অনেক দিন আগে হয়েছে গোপাল মাঠে, মানে পশ্চিম বর্ধমানের গোপাল মাঠ, ঠিক জিটি রোডের ধারে এই মন্দিরটা। তো মন্দিরটা অপূর্ব, লাইটিং থেকে আরম্ভ করে সব কিছু। তো এইটা তোমরা এখন আমি মানে এইবার প্রথমে আমি এত সকাল সকাল মানে বলতে পারো রোদ থাকতে এলাম। এর আগে যতবারই এসেছি সন্ধ্যাবেলা এসেছি, এবং লাইটগুলো জ্বাললে না আরও সুন্দর লাগে দেখতে। তো এখন প্রসাদের জায়গাটাও দেখো চেঞ্জ করে দিয়েছে, আগে আমরা অন্য জায়গায় প্রসাদ নিয়েছি। আর এই যে সব বান্ধবীরা আমরা একসাথে হয়েছি এই জন্যই যে গল্প করব আর একটু বাচ্চাগুলোর দেখা হবে, খেলবে ঘুরবে। আর জায়গাটাও যেহেতু অনেক বড় সেহেতু বেশ ওরাও ছোটাছুটি করতে পারবে। আর এসে এই দেখো সব বাচ্চারা ছোটাছুটি শুরুও করে দিয়েছে। আর এখানে হচ্ছে আমার শিব বাবার ঘর, মানে এখানে একটা শিবের বড় মূর্তি আছে। আগে ভেতর থেকে ঢুকে প্রণাম করতে দিত, কিন্তু ইদানিং নাকি সেটা দেয় না। আর ছেলেপুলেগুলোকে কোনো মন্দে এখানে বসানো হয়েছে যে একটা ফোনে সবাই দেখ, কেন খুব হুটোপাটি করছিল ওরা। আর আমরাও এখানে বসে বসে গল্প করছিলাম। আসলে আমাদের বন্ডিংটা এত সুন্দর যে সমস্ত রকমের গল্প কথা সব কিছু হয়। তোমাদের আগেই বলেছি যে আগে আমাদের ডেলি বেসিসে দেখা হতো, আস্তে আস্তে বাচ্চাগুলোও বড় হলো, সবাই ব্যস্ত হয়ে গেল।
আর তার জন্য এখন আমাদের সেভাবে দেখা হয় না, মানে টাইম করে দেখা করতে হয়। তাও টাইম আমার হয় তো অন্যের হয় না, এই রকম করে সবার টাইম হওয়াও মুশকিল হয়ে যায়। তাও আমাদের দুজন বাকি রইলো, দুজন না তিনজন, তারা এলেও খুব ভালো লাগতো, কিন্তু তারা প্রত্যেকেই ব্যস্ত, তো তার জন্য আসতে পারিনি। আর এদিকে পুটকু বেবিটা কেমন শুয়ে আছে। তো চলো এবার একটু মাছগুলো দেখবো, আর একটু খিদেও পেয়েছে বাচ্চাগুলোর, ওদেরকে একটু খাইয়ে নিয়ে আসি।
এখানে বলছে অনেক মাছ আছে, তো চলো দেখি
দেখো ভয় পাচ্ছি কেন? দাদা দাদা এই এই নদীতে আমি চারও ফটো নিতে পারবো।
কোথায় মাছ, কোথায় মাছ। ও মা সত্যি কি সুন্দর, দেখ
মাছলিগুলোকে
কি খাবার দিচ্ছে
মাছলিগুলোকে খিচে।
এই জায়গায় কতগুলো, দেখ একটু আগে তো দেখিনি।
এই তো এখানে দেখতো।
একদম ঠিক বলে দিয়েছে। মা মনে হবে তো নাকি?
একটু মুখ দাঁড়িয়ে হয়ে আসছে। আর দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে, আর ওইদিকে আরতিও শুরু হয়ে গেছে, তো আরতি চলো দেখবো।
জয় মহাদেব, হর হর মহাদেব।
ওইখানে ঢুকে প্রণাম করতে দেয় মাঝে মাঝে, ঢুকে বেরিয়ে যেতে হয়।
হ্যাঁ, প্রসাদের লাইনে আমরা এখন দাঁড়িয়ে আছি। আরতি শেষের পর প্রসাদ।
প্রসাদের লাইনটা তোলো।
হুম, বিশাল বড় লাইন। এখানে দিচ্ছে প্রসাদ, পায়েস দিচ্ছে, পায়েস। আগামী আমার আরতিটা বেটা না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি বেটা, তুমি ছোট না, তুমি পকেটে রেখে দাও এটা। হ্যাঁ, ঠান্ডা তো, ঠান্ডা তো, বাচ্চা নিতে পারবে ঠান্ডা? নিয়ে নাও বেটা, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিতে হয়, নিয়ে নাও। আচ্ছা আমাকে একটু দিয়ে দাও, আমি খাই দিচ্ছি। না
আর আমাদের আজকের মতো শিবশক্তিধাম ঘোরা হলো। আর এইভাবেই আমরা বেরিয়ে যেতে চাই মাঝে মাঝে বান্ধবীরা সবাই মিলে একটু আনন্দের খোঁজে। তা আমরাও আনন্দ পাই আর বাচ্চাগুলোও তো খুব মস্তি করে।
ঘোরা হলো, এবারে এই বান্ধবীকে ছেড়ে ওর বাপের বাড়ি এখানে ও থেকে যাবে, আর আমরা চলে যাব বাড়ি, আবার দেখা হবে।
হুম, এবার ওই সাইড দিকে যখনই
হ্যাঁ, ওয়াটার পার্ক যাবো। মিয়াতে চলে এসেছি, মোমো মিয়াতে এবারে খাওয়া দাওয়া করবো। আর ভিড় আজকে প্রচুর মোমো মিয়াতে, আর ভিড়টা দেখো। क्या खाओगे तुম লোগ? এই কি খাবি? চিকেন? আর তুই তুই কুরকুরে মোমো, ঠিক আছে।
আমি স্টিম মোমো বলেছি।
আমি অর্ডার করেছিলাম চিকেন নুডলস আর কুরকুরে মোমো। তো চলো খাই। আর এভাবেই যেন আমরা সব বান্ধবীরা একসঙ্গে হয়ে বাঁধন ছাড়া আনন্দ করতে পারি, সেটাই ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি। যে যেখানে থাকুক ভালো থাকুক, কিন্তু সবাই যেন মাঝে মধ্যে দেখা করে এভাবে আনন্দ করতে পারি। তো চলো আইসক্রিম খেতে খেতে আজকের ব্লগটা শেষ করছি। পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আশা করব তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আর দেরি করব না, চলো বাড়ি যাবো এবারে। টাটা, পরের ব্লগে আবার দেখা হচ্ছে।